আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পরে আমার পেজে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি সেহরির জন্য রান্না করেছিলাম chicken tehari. Yes, chicken tehari, not biryani. Tehari আর বিরিয়ানির মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে, তো সবটাই বলবো আজকের ভিডিওতে। তো আমি আশা করব পুরো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আর দেরি না করে এই মজাদার তেহারির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এবং অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন এবং আমার পেজে কিন্তু একটা লাইক দিতে একদম ভুলবেন না। তো চলুন রান্না শুরু করা যাক। আজকের তেহারিটা কিন্তু আমি রান্না করছি সরিষার তেল দিয়ে। তো প্রথমে আমি চুলায় পাতিলটা বসিয়ে দিলাম। সরিষার তেলে এখন আমি দিয়ে দিচ্ছি আলু। হ্যাঁ, তেহারির সাথে একটু আলু না দিলে কিন্তু আমার ভালো লাগে না। তো আমি সরিষার তেলে আলুগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ভেজে নেব, যেন আলুগুলো সত্তর ভাগ সিদ্ধ হয়ে যায়। একটু লবণও অ্যাড করে দিচ্ছি সাথে করে। তো আলুটা প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি, একদম বেশি লাল করিনি, অল্প জালেই এটা পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। তো আলুগুলো প্রায় হচ্ছে আমার ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে একটা বাটিতে আলাদা করে দেন হচ্ছে আমি তেহারি প্রিপারেশনটা করব। তো এই তেহারিটা আমি সরিষার তেল দিয়ে করেছিলাম। সরিষার তেলটা আসলে সয়াবিন তেল থেকে হেলদি, এই জন্য। আর সরিষার তেলের ফ্লেভারটা না তেহারিতে অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন সরিষার তেলে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি লাল করার প্রয়োজন নেই, একটু সফট করে নিলেই হবে। তো পেঁয়াজটা ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি এক এক করে সকল মশলা দেব। এখন আমি এটার সাথে দেব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি এখানে দিয়েছি প্রায় এক টেবিল চামচ ও আধা চামচ, বলতে পারেন দেড় টেবিল চামচ পরিমাণ। এখন তে আমি পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালোভাবে মিক্স করে এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণের দিয়ে হচ্ছে তেলের মধ্যে আদা রসুনটা ভালোভাবে ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। সো এটা ভালোভাবে মিক্স করে এখন এর মধ্যে দিচ্ছি আমি কাঁচামরিচ। কাঁচামরিচটা যদি আপনি এই স্টেজে দেন তাহলে কাঁচামরিচটা রান্না হওয়ার সময় কাঁচামরিচের যে সুন্দর ফ্লেভারটা আছে এটা কিন্তু মশলায় মিক্স হয়ে যায় এবং তেহারিতে খুব দারুণ একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি এখানে দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। এটা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা যেমন ঝাল খান কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে রোজার মাসে একটু কম ঝাল খাওয়াই বেটার। এখন দিলাম জিরার গুঁড়া। আমি জিরার গুঁড়া এখানে কম দিয়েছি কারণ আমি এখন এটাতে দেবো একটা স্পেশাল মশলা যেটা আমি সবসময় আমার বাসায় রেডি করে রাখি। তো আমি দিচ্ছি এখানে তেহারির মশলা। তেহারি আর বিরিয়ানিতে পার্থক্য হচ্ছে তেহারিতে সবসময় কিছু বেসিক মশলা দিতে হয়। যেমন আমি এখানে দিয়েছি লং, এলাচি, দারচিনি আর হচ্ছে জিরা এবং জায়ফল। এই জাস্ট এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টস আমি একসাথে টেলে গুঁড়ো করে রেখে দিই। যখনই আমি তেহারি রান্না করি এটা আমি ব্যবহার করি। তো আমি এখানে ছয়শো গ্রাম চালের জন্য ইউজ করেছি তিন চা চামচ পরিমাণ মশলা। এখন আমি একটু পানি দিয়ে এই মশলাটা কষতে দেব যেন এটা ভালোভাবে কষে এটা তেলটা বের হয়ে আসে। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকিনি এখন, এই কষানোর মধ্যে কিন্তু অলরেডি এটা তেল ছাড়তে শুরু করেছে। তারপরও আমি এটা ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিট।
তো ভিউয়ার্স, দুই থেকে তিন মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন এখন মশলাটা প্রায় তেল ছাড়া শুরু করেছে। এর মধ্যে এখন আমি চিকেনটা দিয়ে দিব। তা আমি এখানে চিকেনের হাড় সহ ব্যবহার করেছি। চিকেনের বিভিন্ন অংশ দিয়ে আমি তেহারিটা রান্না করব। সো অ্যাকচুয়ালি এক হাতে আমার মোবাইল, আরেক হাতে আমি শ্যুট করছি, তো যার ফলে হচ্ছে আমি নাড়াচাড়াটা দেখাতে পারিনি। তো মশলার সাথে চিকেনটা মিক্স করে এখন আবার এটা ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য, কারণ চিকেন থেকে কিন্তু অনেক পানি বের হয়। তো এখন আমি আবার ফিরে এসেছি এবং এর মধ্যে ভাজা আলুগুলো অ্যাড করে দিয়েছি। ভাজা আলুগুলো এটার সাথে মিক্স করে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ টক দই দিয়েছি। টক দইটা দিলেই কিন্তু তেহারির স্বাদটা অনেক বেশি ভালো লাগে, একটু টকটক ভাব আসে। তো এখন আমি টক দইয়ের সাথে মাংস এবং আলুগুলো মিক্স করে তারপরে আবার ঢেকে দিব এটা দশ মিনিটের জন্য, কারণ মাংস আর টক দইয়ের পানিটা বের হয়ে কিন্তু এর মধ্যেই মুরগিটা প্রায় আশি ভাগ সেদ্ধ হয়ে যাবে। সো আমি এখন দেখছেন ঢেকে দিয়েছি। এখন ফিরে এসেছি দশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি ছেড়েছে টক দই আর মাংসটা। সো আমি এখন চুলাটা হাই হিটে একটু পানিটা টেনিয়ে নিব, কারণ হচ্ছে মাংসটার মধ্যে কিন্তু আমি ডিরেক্টলি চাল দিয়ে দিব। তা আমি এখানে দুই চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি টক দইয়ের টেস্টটা ব্যালেন্স করার জন্য। এখন আমি এর মধ্যে চালটা দিয়ে দিব। তো আমি এখানে ইউজ করছি প্রায় ছয়শো গ্রাম পরিমাণ চাল। চালটা আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। সো এখন মশলার সাথে চালটা প্রায় দুই থেকে তিন মিনিট পর্যন্ত আমি বলবো যে আপনারা একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু চা চালটা অনেক ঝরঝরা হয় এবং চালটা কিন্তু নরম হয়ে যায় না। আমি দুই থেকে তিন মিনিট যাবৎ কিন্তু চালটা ভেজেছি। তারপরে এটার মধ্যে অ্যাড করে দেব একদম ফুটন্ত গরম পানি। অবশ্যই গরম পানি দিবেন, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। আর আপনারা চাইলে এখানে হাফ পানি এবং হাফ দুধ ইউজ করতে পারেন। সো আমি এখানে ছয়শো গ্রাম চাল নিয়েছি, তো তার ডাবল পানি দিচ্ছি যেন চালটা খুব সুন্দরভাবে ঝরঝরাভাবে সিদ্ধ হয়। সো আমি এখানে পানিটা অ্যাড করে এটাকে ফুটাতে হবে, দেন হচ্ছে এটা আমরা ঢেকে দিব। সো পানিটা অ্যাড করে এখানে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, তারপরে আমি ঢেকে দিলাম। এখন ফিরছি আবার দশ মিনিট পরে। সো ভিউয়ার্স, দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন পানি এবং চালটা একদম সমান হয়ে গিয়েছে। এই অবস্থায় এই অবস্থায় এটা ঢেকে আমি আবার দশ মিনিটের জন্য এটা সেদ্ধ হতে দেব এবং এর মাঝখানে কয়েকবার চালগুলো উল্টে পাল্টে দিতে হবে। সো ভিউয়ার্স, দশ মিনিট পরে আমার বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। সো আপনারা সবাই অবশ্যই এই বিরিয়ানিটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। সো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।